বুবু আইবা, তুমি আইবাগো, সেইদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা, তুমি আইবাগো, সেইদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাওন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী জেলের ভেতর, আমি আছি ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। ও বুবু আইবা, তুমি আইবাগো, সেইদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা, তুমি আইবাগো, সেইদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা, তুমি আইবাগো, সেইদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা, তুমি আইবাগো, সেইদিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। স্বজন হারানোর ব্যথা কেউ তো বুঝলো না, স্বজন হারানোর ব্যথা কেউ তো বুঝলো না। এত কান্না কাটি কইরাও, এত কান্না কাটি কইরাও, থাকতে পারলা না রে বুবু আইলায় না রে, ও বুবু আইলায় না রে।